আপনি কি জানেন অর্ধেক কাটা আপেল কিসের মতো দেখতে হয়? কোন কালে ছেলেরা বেশি জামা প্যান্ট পরে না? কোন জিনিস ভাঙলে টাকা ও সম্মান দুটোই পাওয়া যায়? এরকমই অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবারকে পাশাপাশি দুবার লিখলে বাবার ভাই হয়? সঠিক উত্তর চাকে পাশাপাশি দুবার লিখলে হয় চাচা। মাথার বুদ্ধি খাটিয়ে এই প্রশ্নের উত্তর দেবেন। বলুন তো, কোন কালে ছেলেরা বেশি জামা প্যান্ট পরে না? এই হয়তো অনেক কিছু ভেবেছেন। এখানে সঠিক উত্তর হলো বাচ্চাকালে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন। চিবিয়ে চিবিয়ে খেতে হয়, যতই খাও পেট ভরে না, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর হলো চুইনগাম। এমন কি জিনিস যেটা শুধুমাত্র আপনিই জানেন, অন্য কেউ জানে না? সঠিক উত্তর আপনার গোপন কথা। এ হলো বি এর পিতা, সি হলো বি এর স্ত্রী, ডি হলো সি এর ছেলে। তাহলে এখানে এ ও ডি এর মধ্যে সম্পর্ক কি? এ ও ডি এর মধ্যে সম্পর্ক হলো দাদু ও নাতি। আচ্ছা বলুন তো, কোন জিনিস ভাঙলে টাকা ও সম্মান দুটোই পাওয়া যায়? সঠিক উত্তর কোনো কিছু রেকর্ড। এই শূন্যস্থানটি পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। আপনাদের উত্তর কি? এখানে সঠিক উত্তর অপমান। এটা একটা গুগলি প্রশ্ন। একটা খরা ফলের নাম বলুন তো। অনেকেই হয়তো উত্তরটা পারেননি। এখানে সঠিক উত্তর ল্যাংড়া আম। বলুন তো এখানে নামটা কি হতে পারে?
সঠিক উত্তর এখানে নামটি হবে চন্দ্রিমা। আপনাদের নাম কি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা বলুন তো, অর্ধেক কাটা আপেলকে কিসের মতো দেখতে হয়? সঠিক উত্তর আর বাকি কাটা অর্ধেক আপেলটার মতো। তিনটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। মাছি ড্যাশ ড্যাশ করেছে, রাম ড্যাশ চালায়। সঠিক উত্তর মাছি ভ্যান ভ্যান করছে, রাম ভ্যান চালায়। এমন কি জিনিস আছে যেটা আমরা খুলি না কিন্তু বন্ধ করি? সঠিক উত্তর অ্যালার্ম, যেটা আমরা খুলি না কিন্তু বন্ধ করি। আজকের শেষ প্রশ্ন, বলুন তো এখানে মেয়েটির নাম কি হতে পারে? আপনি কি পেরেছেন? সঠিক উত্তর গায়ত্রী। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।